Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই দেখুন, হাতে করে নিয়ে চলে এসেছি একটা বেড আর একটা কাটারি। তো বেডটা আমি গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে একটা বেড অর্ডার করেছি, সেটাই হচ্ছে এটা। আর কাটারি বা দা যেটা আমি হাতে করে এসছি, ওটার তো একটা কাজ আছেই আজকে। তো ওটা দেখে কিন্তু আপনারা একদম ভয় পাবেন না <laughs> যে কেন এনেছি, একটা বিশেষ কাজের জন্য ওটা এনেছি, সে বৃত্তান্ত পরে বলছি। আগে দেখুন বেডটা আপনাদেরকে একটু ভালো করে ছড়িয়ে দেখাই। এটা হচ্ছে লম্বায় আছে 48 ইঞ্চি আর 12 ইঞ্চি হচ্ছে এর ডেপথ আর 12 ইঞ্চি চওড়া, মানে 48 ইন্টু 12 ইন্টু 12। তো এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, এটার দাম পড়েছে 255 টাকা। তবে আমার খুব একটা পছন্দ হয়নি।
আর এটা কেন নিয়ে এসেছি চলুন সেটা দেখবেন।
অনেকবার আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার নিচের বাগানে দুটো লাউ আমি বীজ রেখেছি, ও দুটো কিন্তু পেকে গেছিলো আর আমি তুলে ঘরে রেখে দিয়েছিলাম।
এই যে সেই লাউ দুটো, আজকে এটার বীজ বের করব, কেটে কাটতে পারবো কিনা জানি না, দেখা যাক, চেষ্টা করি আপনাদের সামনে।
আর এটার জন্যই কাটারিটা নিয়ে এসেছি।
এটা একদমই ভালো না, ওইটা বরং ভালো। এটা পারবো কিনা জানি না, ভীষণ শক্ত। জয় মা বলে দিই। ছুটে চলে গেছে কোথায়?
এডিট করতে এসে আমারই হাসি পেয়ে যাচ্ছে। তো দেখুন, লাউ কাটতে গিয়ে আমি কিন্তু যুদ্ধে নেমে পড়েছি রীতিমতো। আসলে ভীষণই শক্ত, আমি ভেবেছিলাম পারবোই না, যাই হোক শেষ পর্যন্ত দেখলাম না পারবো। তো সেই জন্য ওইটা তো আমি ওইভাবে কাটলাম যেমন তেমন করে। আর এইটা ভাবছি মুখের দিক থেকে কাটবো, তাহলে দেখবো যে এটা দিয়ে যা শক্ত একটা টবের মতো বানানো যায় কিনা, সেই জন্যই এইভাবে কাটলাম। তো ভেতর থেকে সব দানাগুলো বের করে নেব, তারপর ভেতর থেকে একদম কেটে পরিষ্কার করে নেব, যাতে মনে হয় একটা যেন পাত্র, খুব সুন্দর একটা ফুলদানির মতো লাগছে দেখুন। আর আসলে লাউ কখনোই এরকম পাকা লাউ দেখিনি কাউকে কাটতে, মানে নিজে তো কাটিনি, কখনো দেখিনি। লাউ বাজার থেকে আনা হয়, খাওয়া হয়, সেটুকুই যা। তো এই দেখুন, মনে হচ্ছে না যে একটা চীনামাটির পাত্র যেন আমি হাতে ধরে আছি। তো এই লাউগুলো এত শক্ত হয় বলেই কিন্তু এই লাউ দিয়ে ডুগডুগি বানানো হয়। সেই গান আছে না, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। তো লাউয়ের আগাও খাইলাম, ডগা খাইলাম, লাউও খাইলাম, এখন দানা বের করছি, ডুগডুগিও হবে এটা দিয়ে। আর এই দানা দিয়েই আবার গাছ তৈরি হবে।
এই দেখুন দানা, এই যে আমি কোনোদিন এর আগে কিন্তু পাকা দানা এইভাবে লাউ থেকে বের করে দেখিনি। তো এই যে মনে হচ্ছে তো ভালো, বেশ পাকা দানা।
তো এগুলোকে একটু ধুয়ে তারপরে এর মধ্যে অনেক দানা আছে, আস্তে আস্তে আমি সবই বের করে নেব। তো আমার এক বন্ধু আমাকে দুদিন করে কমেন্ট করে বলেছে লাউটা মানে দানা বের করা কবে দেখাবে দিদি, তো এই জন্যই আমি আপনাদের সামনেই এটা বের করলাম। এই যে সেই লাউ, আর এইটা হচ্ছে এটার মধ্যে এটা ভালো ছিল, এটার দানাগুলো একটু দেখছি একটু মনে হচ্ছে পুষ্ট কম। এই যে, আর এই যে এটা দেখুন একটা টবের মতো হয়ে গেছে একদম। তো এটাকে এইভাবেই রাখবো, এর মধ্যে আস্তে আস্তে এটা পচে যাবে। তো দেখি রেখে দেখি এর মধ্যে মাটি ভরে দিয়ে গাছ লাগানো যায় কিনা। আর ওই সাইডটাই একটুখানি পচন ধরেছে, পচন ধরেছে বলতে বাইরে থেকে এই দেখুন একটুখানি ফুটো এখানটায়, বোঝা যাচ্ছে না কিন্তু একদম, এই যে একটুখানি। আর ভেতর থেকে দেখুন কতটা পচন ধরেছে। তো ঠিক আছে চলুন, এই যে দানা দেখালাম, এবার এটাকে আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করি, সেটা আর আপনাদেরকে দেখাচ্ছি না। আর এই যে গ্রো ব্যাগটা নিয়েছি, গ্রো ব্যাগটা কিন্তু আমার নেওয়া একেবারেই উচিত হয়নি এখন মনে হচ্ছে। দেখেছেন কেমন পড়ে গেছে। এবার এটাকে যে আমি মাটি ভরে দাঁড় করাবো, তো মাটি দিলে এই দেখুন ঢুলে পড়বে, তো এখানে আবার ওকে সাপোর্ট দিতে হবে। এই জন্যই আমার এটার থেকে আমার বরং ওই দিকে যেটা রয়েছে ওইটা কিন্তু অনেক ভালো, কারণ ওটার খুব সুন্দর সাপোর্ট দেওয়া আছে সাইডের দিকে। এই দেখুন, এই যে এটা দেওয়া আছে, এর জন্য কিন্তু এটা একদম সুন্দর বসে গেছে। রোদে দেখুন গাছগুলোর কি অবস্থা। তো এটার জন্য এই গ্রো ব্যাগটা অনেক ভালো, দাম বেশি হলেও এটাই কিন্তু ভালো। আর এদিকে এই যে ক্যারেটগুলো আমি তৈরি করে আবার নতুন করে গাছ বসিয়েছি, আর এর মাটি যাতে বেরিয়ে না যায় তার জন্য কি ব্যবস্থা করেছি, কিভাবে করেছি, চলুন সেটা কালকে বিকেলে করেছি, এক ঝলক সেটা দেখে নিন।
এই দেখুন এখানে আমি বিকেলবেলা এসে এই যে আমার কাঠের দরজাটা রয়েছে এর উপরে অনেক জিনিস রাখা ছিল, আপনারা হয়তো দেখেছেন মাঝে মধ্যে। তো এই দেখুন এত কিছু রাখা ছিল। প্রথম দিকে তো ভালো করেই রেখেছিলাম, তারপরে আজ একটা কাল একটা রাখতে রাখতে এত জিনিস হয়ে গেছে আর ভীষণ অগোছালো হয়ে গেছে। আর এখন যেহেতু বৃষ্টির সিজন একটু গুছিয়েই রাখতে হবে, না হলে এটা ওটাই আবার জল জমে যাবে। তো সেই জন্যই একটু পরিষ্কার করছি ওই সাইডটা। আর এদিকে দেখুন এই যে ক্যারেটের মাটিটা ঢেলে নিয়েছি, কারণ ক্যারেটের মধ্যে এবারে আমি প্লাস্টিক দিয়ে দেব। যে পিসবোর্ডগুলো দিয়ে আমি ক্যারেটটাকে রেডি করেছিলাম সেই পিসবোর্ডগুলো কিন্তু পচে গেছে। আসলে শীতের সময় করেছিলাম ওগুলো, তখন তো অসুবিধা হয়নি, এখন বৃষ্টির সিজন এসেছে আর জল দিতে দিতে ওগুলো পচে গেছে। তো আমার যে বন্ধুরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে মাটি গলে পড়ে যায় কিনা, তাদেরকে বলছি যে হ্যাঁ, মাটি কিন্তু গলে পড়ে যায়। আপনারা যদি এইভাবে ক্যারেটে গাছ লাগান তাহলে একবারে যদি এইভাবে প্লাস্টিক দিয়ে লাগান তাহলে কিন্তু মাটি গলে পড়ে যাওয়ার আর কোনো ভয় থাকে না, একবারে এটা দীর্ঘস্থায়ী হয়ে যায়।
এইভাবে প্লাস্টিক দিয়ে নিলে। আর আমি এগুলো দিয়েছি একদম মোটা প্লাস্টিক, যেগুলো ওই যে বিভিন্ন কোম্পানির হোর্ডিং হয় সেই প্লাস্টিক, একদম মোটা, অনেক দিন টেকসই হবে। আর প্লাস্টিকের নিচেটা দেখুন কেটে কেটে দিয়েছি ছিদ্র করে, জলটা যাতে বেরিয়ে যায়। তো এইভাবে চারপাশে দিয়ে আমি বেশ খানিকটা টব ভাঙা আর কি দিয়ে দিয়েছি, যাতে মাটিতে ওই ছিদ্রগুলো আটকে না যায়। তো সেই জন্য এইভাবে করছি। আমার কিন্তু যেগুলো করা ছিল সবই প্রায় নষ্ট হয়ে গেছে, আর সবগুলোই এইভাবে করতে হবে। আর এই দেখুন এবার কিন্তু আর জলও বেরিয়ে সেভাবে যাওয়ার ভয় নেই, বা মাটিও জলের সঙ্গে বেরিয়ে যাওয়ার ভয় নেই। তো আমি এই ক্যারেটগুলোতে বড় গাছ লাগাবো, এই জন্যই একটা সাইড করে এটাকে বসিয়ে নিলাম। কারণ কোনো সবজি নয়, এটাতে আসলে আমি একটা তেজপাতার গাছ লাগাবো। তো সেই জন্য একটা সাইডে দিলাম যাতে গাছটা বড় হলেও অসুবিধা না হয়। তো এই দেখুন এই তেজপাতার গাছ, এটা আমার নন্দাই এনে দিয়েছে। শুধু এটা নয়, আরও একটা গাছ এনে দিয়েছে, সেটা হচ্ছে জলপাই গাছ। তো দুটো গাছ আমি আজকে বসিয়ে দেবো। প্রথমে ভাবলাম ওইগুলো কেটে নেব, বেঁধে দেওয়া ওইগুলো, তারপরে দেখলাম না ওগুলো তো পাটের দড়ি, পচে যাবে এমনিতেই, তাই আর কাটলাম না, প্লাস্টিক হলে কেটে দিতাম। তো দেখুন এই ক্যারেটে একদম সুন্দর করে মাটিটা তৈরি করে বসিয়ে দিয়েছি। আর এই মাটির মধ্যে দিয়েছি শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট দিয়েই কিন্তু এই ক্যারেটের মাটিটা আমি আবার সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপরে এই গাছটা বসালাম। তো সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দেখুন দুটো গাছই কিন্তু আমি একই সিস্টেমে বসিয়ে দিলাম। আর এর থেকে আমার ওই দেখুন মাটি কত বেরিয়ে গেছে, মাটি বেরিয়ে যাওয়ার কোনো ভয় নেই। আর খাবার টাবার দিলে যে চলে যেত, মাটিতে থাকতোই না, সেই ভয়টাও আর নেই। খুব সুন্দর হলো। এবার থেকে আমি সব ক্যারেটই এইভাবেই তৈরি করব, তাহলে আমাকে বারবার এই কষ্টটা করতে হবে না। এগুলো এই যে ঢেলে আবার নতুন করে করতে হচ্ছে, এটা কিন্তু ভীষণ কষ্টের কাজ। তো আপনারা যদি ক্যারেটে গাছ লাগান তাহলে একবারেই এইভাবে লাগিয়ে দেবেন। তো দেখুন কত সুন্দর হয়েছে, আর এটা কিন্তু একদম দীর্ঘস্থায়ী হয়ে গেল। যাই হোক, আবার আজকে ফিরে এলাম। আর এই বেডটা এবার আমি রেখে দেবো, কারণ এটা রেডি করতে অনেকটা সময় লাগবে, তাই এখন আর করব না। এটার আবার সাইডে সাপোর্ট টাপোর্ট দিয়ে রেডি করতে হবে, তাই এটা পরে করব। আর এখন করে নেব কিছু হারভেস্ট। বাগানে বেশ কিছু জিনিস রয়েছে যেগুলো হারভেস্ট করতে হবে। যেমন ধরুন এই যে কুদরিগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে, এগুলো এবারে তুলে নিতে হবে। আসলে এখন প্রায় ভিডিওতেই হারভেস্টিংটা রাখছি, কারণ হচ্ছে বাগানে কিছু জিনিস হচ্ছে যেগুলো তুলতেই হবে, তো সেই জন্য মানে কাজ করার শেষে আমি এগুলো তুলে নিয়ে যাই। আজকেও কিছুটা তুলে নিয়ে যাব। আর আসলে একবারে সব তুলে নিই না এই কারণেই, শুধু শুধু নিয়ে তো সেই ফ্রিজে ভরে রাখতে হবে, তার জন্যই যেটুকু প্রয়োজন সেটুকু নিয়ে যাই। আর যেগুলো না তুললেই নয়, যেমন ধরুন কুদরিগুলো তুলতেই হতো। আর এখানে এই যে ঝিঙে হয়েছে, ঝিঙেগুলো কিন্তু আর দুদিন থাকলে বড় হয়ে যাবে। তো বাগানের জিনিস আর বেশি বড় করে কেন খাবো, তাই একটু কচি কচি তুলে নিলাম। আর কচিগুলো খেতেও ভালো লাগে, তাই তুলে নিলাম। দেখুন আজকে 3টে ঝিঙে পেয়েছি অনেক দিন পরে, কিন্তু আরও ঝিঙে রয়েছে গাছে, আরও দুটো ঝিঙে দেখলাম রয়েছে। তো বৃষ্টি হলে মনে হয় হতো, কয়েকদিন বৃষ্টি হয়েছিল, তারপরেই কিন্তু এই ঝিঙে কটা ধরেছে। তারপরে ওই যে 4-5 দিন বৃষ্টি হয়ে গেল, তারপরে আবার শুরু হয়েছে রোদ, প্রচণ্ড রোদ। আর মাঝে একদিন মাত্র বৃষ্টি হয়েছে, আর তারপরে থেকে কিন্তু আর হচ্ছে না। মেঘ করছে প্রতিদিনই, আজকেও দেখতে পাচ্ছেন আকাশে কিন্তু বেশ মেঘ আছে, মাঝে মাঝেই বেশ অন্ধকার হয়ে আসছে, কিন্তু বৃষ্টির দেখা নেই। ওই 2-1 ফোঁটা পড়ছে, তারপরেই চলে যাচ্ছে। আর যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু গাছগুলো চেহারাই পাল্টে যায় এবং তাতে ফলও বেশি দেয়। গরমের সময় যত্ন খুব করেও কিন্তু খাবার দিয়েও কিন্তু তেমন একটা এইসব সবজিগুলো পাওয়া যাচ্ছিল না। যেমন ধরুন উচ্ছে, ঝিঙে, এগুলো তো একেবারেই পাওয়া যাচ্ছিল না, ওই দু একটা দু একটা করে যা। আর একটু বৃষ্টি হতেই কিন্তু উচ্ছে গাছেও বেশ উচ্ছে দিচ্ছে, আর ঝিঙেও ধরতে শুরু করেছে। আর আজকে কেটে নেব এখান থেকে এই কচুর ডাঁটাগুলো। দুদিন আগে এই ডাঁটাগুলো খুব সুন্দর ছিল, আবার কদিনের রোদের কারণে দেখুন ডাঁটাগুলোর চেহারা একটু খারাপ হয়ে গেছে। তো আজকে সব তুলে নেব। ইলিশ মাছের মাথাও ঘরে আছে, আর ইলিশ মাছের মাথা না হলে কচুর শাকটা ঠিক জমে না। এর আগে একবার তুলে নিয়েছিলাম পুরোটাই, বেশি দিন আগে নয়, সেটা আপনাদেরকে শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম, অনেকটা তুলে নিয়েছিলাম। তারপরে দেখুন আবার এতটা হয়ে গেছে। আর এরপরে এই যে পুরোটা কেটে দিলাম, কিছুদিনের মধ্যেই আবার হয়ে যাবে। আর আমি পাশেই যে ওই যে বেডটা দেখতে পাচ্ছেন, ওটাতে সেই কচুমুখির গাছগুলো বসিয়েছিলাম, ওগুলোরও কিন্তু গাছ বেরিয়ে গেছে। তো সামনের দিন আপনাদেরকে দেখাবো ওগুলোতে গাছ বেরোচ্ছে। আর আমার নিচের বাগানে কিন্তু প্রচুর কচু শাক আছে, কিন্তু সেখানে এতটাই জঙ্গল হয়ে গেছে, এই বর্ষা সিজন আসলে সেখানে আর যাওয়া যায় না, এতটাই জঙ্গল হয়ে যায়। আর তারপরে সাপটাপের ভয় তো আছেই, সেই জন্যই ওপরে এনে লাগিয়ে রেখেছি যাতে যখন খুশি একটু খেতে পারি। বাজার থেকে কিনে খাওয়া আর এই যে যখন আমার প্রয়োজন তখনই এসে তুলে নিয়ে যেয়ে খাওয়া, এর মজাটাই আলাদা। তো দেখুন আমরা তো দুজনা খাই, ছেলে মেয়ে তো খায় না, তো এইটুকুতেই কিন্তু আমার যথেষ্ট একবারের জন্য। আসলে ছাদ তো আর খুব বড় নয়, এইটুকু ছাদে আর কত কিছু করব। ইচ্ছা তো করে সব রকমই একটু একটু করে রাখি, এই করতে করতে ছাদ তো ভরেই যায়। আর তারপরে আবার কাজকর্মের জন্য কিছুটা জায়গা তো ফাঁকাও রাখতে হয়। তো যেটুকুই সম্ভব হয় সেটুকুই করি অল্প অল্প করে। এটুকুতেই আমার কিন্তু চাহিদা অনেকটাই মিটে যাচ্ছে। প্রত্যেক দিন এই যে আমি কিছু না কিছু নিয়ে যাই, আর এখন সবজির যা দাম, তাতে আমার কিছুটা সাশ্রয় তো অবশ্যই হচ্ছে, তাই না? আপনারা তো দেখে সেটা বুঝতেই পারছেন। তো যাই হোক, দেখুন এই যে উচ্ছে গাছটা, এটা কিন্তু মোটামুটি 3 মাস তো হবেই, 3 মাস ধরেই দিচ্ছে উচ্ছে। আর কিচেন ওয়েস্টের উপরেই ওটা লাগিয়েছিলাম, এতদিনে ওটা তো খুব সুন্দর মাটিও হয়তো তৈরি হয়ে গেছে। তো গাছ যখন মরে যাবে তখন তো মাটিটা ঢেলে দেবো, আপনারা দেখতেই পাবেন সেটা। তো এদিক ওদিকে করতে করতে আমার কিন্তু আজকেও বেশ অনেকটাই হারভেস্ট হয়ে গেল।
আর এই গাছটা দেখুন, এই গাছটায় কিন্তু এই যে কালকে এসে আমার ছেলে এটা কাঁচি দিয়ে কেটে দিয়ে গেছে, আর উচ্ছে ধরছে কিন্তু এই যে।
আর বেশি দেরি করা যাবে না, কারণ হচ্ছে এই দেখুন গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এবার আমাকে পালাতে হবে। এখানে এই চাল কুমড়োর গাছটা কিন্তু আমি এই যে কেটে দিয়েছি, কারণ এই ক্যারেটটায় আমি অন্য কিছু লাগাবো। এই গাছটা তো হচ্ছিল না, চাল কুমড়ো হচ্ছিল না, তাই এটা আমি ফেলে দিয়ে এখানে অন্য একটা গাছ লাগাবো। ব্যাস, আজকের হারভেস্ট কিন্তু দারুণ সুন্দর হলো। এই দেখুন, এবারে এগুলো নিয়ে যাওয়ার পালা।
দু এক ফোঁটা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, তো এগুলোকে একটু ভিতরে রেখে এসে লাউয়ের দানাগুলোকে তুলে রাখতে হবে। জোরে বৃষ্টি আসলে না হলে দানাগুলো সব চলে যাবে বৃষ্টির জলে। তো সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা খুব ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।